আজকে আমরা এসেছি দুর্গাপুর আনন্দ অ্যামিউজমেন্ট পার্কে।
बदतमीज दिल बदतमीज दिल बदतमीज दिल माने ना माने ना बदतमीज दिल बदतमीज दिल बदतमीज दिल माने ना माने ना।
Hi guys, welcome back to my channel Diyu fourteen. তোমরা ভাবছো এই শীতকালে আমরা ওয়াটার পার্কে কি করব? জলের মধ্যে এই শীতকালে? একদমই না, এই আমরা স্নান টান করবো না। আজকে শুধু যে ছোট ছোট রাইডসগুলো আছে, আর মেন যেটা আমাদের তোমাদের ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে Rajasthani মেলা বসেছে। আমরা রাজস্থানীদের সাথে আজকে পুরোটা দিন স্পেন্ড করতে চলেছি, খুব মজা হতে চলেছে গাইস। ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। গাইস আশি টাকা দিয়ে আমরা বোটিং এ চেপে গেছি, আশি টাকা দিয়ে মানে বোটিং এর প্রাইসটা হচ্ছে আশি টাকা। এবার দেখো আমি প্রীতম দা আছে, রিসা দিয়েছে, রিসা দিয়ে ফুল পড়ে গেল। আমি আছি, নিতু আছে, নিতু নিতু খুব ভয় পাচ্ছে, নিতু হিল চটি পড়ে এসছে গাইস। কি বলে সঞ্জিত দিকে ঠেলবো আমি, আয় এদিকে আয়, ঠেলবো আমরা সঞ্জিত দিকে।
তো এখানে আমাদের ভ্লগার পুরো টিম আছে।
নিতু কেমন লাগছে?
বন্ধুরা কেমন লাগছে তোমাদের?
ভালো। আহ কি হাওয়া, স্পিড, এই দাঁড়া দাঁড়া আমি চালাচ্ছি।
এই তো
তো গাইস আমি আর প্রীতম দাই শুধু খাটছি, বাকি দুজন বাকি দুজন বসে আছে।
এরা দুজন বসে আছে,
আর নিতু আর রিসাদি সেম সেম ড্রেস পরে সেম চশমা পরে পোজ দিচ্ছে শুধু বসে বসে।
আমরা দুজন শুধু কেটে কেটে মরছি।
ঘামতে উঠছে আমাদের তো। তো গাইস এবার আমরা যাচ্ছি টয় ট্রেনে চাপবো, আর টয় ট্রেনের টিকিট কত সেটা তোমাদেরকে শেয়ার করছি।
বেরিয়ে যাবে। দিয়া আমি জীবনে
দাঁড়া, এই হিল হিল পড়ে এসছে।
না জীবনে আমি বোটিং এ যাব না, এত প্যাটেল মেরেছি না পা গুলো মানে সব শেষ।
গাইস তোমরা কমেন্ট করবে সঞ্জিতা কাছে কেমন লাগছে। সুপার ডুপার হিট সঞ্জিতা দি কিন্তু ডান্স করবে ঝুমার ঝুমার নাকি ঘুমার ঘুমার গানে, তো তোমরা দেখতে থাকবে।
নাহি বস, হ্যাঁ হ্যাঁ শেষে আমি
গাইস Rajasthani মেলার দেখতে পাচ্ছ বসে গেছে এদিকে। সঞ্জিতা দি চলো নাচবো,
হবে নাচ।
নিতু নাচবি?
তোমরা জিন্দাবাদ আসানসোল।
জিন্দাবাদ জিন্দাবাদ। তো গাইস এবারে আমরা বোটিং থেকে নেমে টয় ট্রেনে চেপে গেছি, আর আমাদের পুরো টিম দেখতে পাচ্ছ ওইদিকে সবাই আছে, এদিকে সবাই আছে, সবাই এদিকে লোকগুলো আলাদা গাইস। আর দেখতে পাচ্ছ দুজন টুইন্স। চলো এবারে আমরা রাইডসের মজা নিয়ে, কত টিকিট পেলাম না
এটা টিকিট, এটা টিকিট টয় ট্রেনের টিকিট।
এটা জিজ্ঞেস করে বলছি। গাইস টয় ট্রেনের টিকিট হচ্ছে চল্লিশ টাকা, পুরোটা রাইড করতে পারো তোমরা।
টয় ট্রেনের একটাই মজা আছে গাইস, এটা কিন্তু টোটাল যে পার্কটা আছে ওটা সার্কামফারেন্সটা ঘুরিয়ে দেখিয়ে দেবে
হ্যাঁ পুরো পার্কটা আমরা ঘুরবো, পুরোটা পুরোটা ঘুরবো।
পুরোটা, পুরো রাউন্ড করে।
এখানে এখানে আসবো। হ্যালো হ্যালো হ্যালো, ইধারে যাইয়া সঞ্জিতা দিকে বস, এই ডান্স কর। বাই বাই গাইস, আমরা যাচ্ছি
গাইস কোথায় যাচ্ছি?
বোম্বাই ঘুরতে।
মুম্বাই।
না গাইস, আমরা যাচ্ছি জাপান, জাপান ঘুরতে যাচ্ছি, জাপান যাচ্ছি গাইস।
কিছু বলো,
গাইস তোমরা দেখো টয় ট্রেনে চেপে পুরো ওয়াটার পার্কটা দেখতে দেখতে যেতে পারো।
আমি শুধু সিনেমাটিক নিচ্ছি।
পুরো শরীর খারাপ আমার, কিন্তু
তাকাও তাকাও। ও
হিপ হিপ হুররে!
হেপে বলে
হ্যাপি হ্যাপি নিউ ইয়ার করো। এ উঠেও চাপবো,
আমি একটা আর একটা ঘোড়া আছে রে।
সব চাপবো, জলদি জলদি করে।
এই তো ঘোড়া।
এই তো ঘোড়া। এখন আমরা এটাতে চাপবো, এটার প্রাইস হচ্ছে ষাট টাকা।
আমি তো পাচ্ছি না।
এই কাউকে সঞ্জিত দিকে শুয়াও এখানে। এখন আমরা চেপে গেছি সুইং গ্লাইডারে, আর এটার টিকিট প্রাইস হচ্ছে ষাট টাকা। তোমরা কিন্তু শীতকালের মধ্যে এসে অনেকটা এনজয় করতে পারো ওয়াটার পার্ক, শুধু যে গরমকালের জন্য সেটা নয়।
এখন এই টাইমে
হ্যাঁ, এই টাইমে খুব মজা হয় বল, বেশি গরম লাগেনি, আমরা দেখো ঠিক কমফোর্টেবল আছি, মানে যে খুব হাঁপিয়ে যাচ্ছি সেরকম কিছু না, খুব খুবই মজা হবে। তোমরা যদি ভাবো যে উইন্টারে ওয়াটার পার্ক এসে কিছু মজা নেই, এটা কিন্তু ভুল। তো চলো দেখি এই রাইডগুলো আমরা কখনো করিনি, কেমন লাগে। ফোনটা ফেকাই হয়ে যায় গাইস। গাইস তোমাদের জন্য এতটা করছি, তোমরা আমাকে সাবস্ক্রাইব করো গাইস, সাবস্ক্রাইব করো। আমার ওয়াচ টাইম কমপ্লিট হতে চার চল্লিশ ঘন্টা বাকি রয়ে গেছে গাইস। এদিকে হচ্ছে অনেকগুলো অনেক ছোট ছোট রাইডস আছে। তো এখন আমরা যাচ্ছি বুল রাইডসে চাপতে। পঞ্চাশ টাকা এটা চাপতে দেবে দেবে গাইস। এখন আমরা চাপবো সুইং সুইং ইট বলে যে রাইডটা আছে এটাতে, ওটার প্রাইসটা হচ্ছে ষাট টাকা করে। দেখি এটার মজাটা কেমন লাগে, মানে খুব বিভৎস লাগছে, খুব বিদঘুটে লাগছে, মানে কি শরীরটা খারাপ লাগবে না ঠিকঠাক থাকতে পারবে তোমরা, তো সেটাই আজকে এখন দেখবো। চলো যাই। নিতুর বেশি সাহস আছে এখানে, আর বাকি সবার হালুয়া টাইট হয়ে গেছে।
আমাদের আমরা পারছি না, আমরা বস আমরা বসবো এখানে।
তুমি চাপবে না? ঠিক আছে আমরা চাপি, তারপর তোমাদেরকে বলবো রিভিউটা যে কেমন লাগলো, তোমরা তারপর চাপবে, ঠিক আছে?
তুই কি করবি? তুই চাপ। ও
গাইস আমাদের এটা কিন্তু ফোর্থ নাম্বার রাইড।
ওই বেলটা লাগিয়ে নাও।
এটা আমাদের ফোর্থ রাইড চলছে, দেখা যাক এটা থেকে যদি বেঁচে ফিরি তাহলে জানবো বিরাট লাগ, কারণ যা দেখছি
এটা কি, এইটাও কি বনবন করে ঘুরবে আর উপরেও নিচেও যাবে?
হ্যাঁ।
ঠিক আছে।
বাবারি
দেখো আমি বলতে পারছি না, এ আমাকে বললো শুধু উপর নিচে যাবে, শুরু করে দিচ্ছিল।
ইয়ে সাবধানে ফোন রাখ।
হ্যাঁ ফোন গেছে। এই উপরে আছে গাইস দেখো। টুইং। ওহো প্রীতম দা, কেমন লাগছে?
দারুণ।
চাপতে পারো তোমরা, চাপতে পারো বেফিকিরে।
এত কিছু ভয়ের নেই।
এত কিছু এত জায়গায় ভয়ের। নন্দিনীর শরীর খারাপ হয়ে গেছে, মানে পুরো ভয় পেয়ে গেছে, মাথা টাথা ঘুরাচ্ছে মনে হয়, বাট আমাদের স্টিল মজা আসছে। দেখো নিজের শরীর বুঝে চাপবে, ফালতু করে চেপো না কিন্তু। দেখো আমাদের এতগুলো টিম মেম্বার এসেছিল, আরো অনেকজন আছে, মিনিমাম আমাদের তিরিশ জন এসেছে না গো, মানে সবাই ভাগ ভাগ হয়ে
তিরিশ জন নাই গো, তিরিশ জন আদৌ এসেছে কিনা জানি না। তিরিশ জন নয়, কুড়ি জন মতো হবে।
না এসেছে কুড়ি জন।
পনেরো কুড়ি হবে।
আরে তোর সবাই ভাগ হয়ে গেছে। যেমন প্রীতমদার টিমে আমরা পাঁচ ছজন ছিলাম, বিপ্লবদার টিম আছে, রিকদার টিম আছে, একটা শিব ভাইয়ের টিম আছে। আর এখন আমরা প্রীতমদাকে রিকোয়েস্ট করছি ওই যে ওয়াটারের যে বেলুনগুলো হয় ওগুলো তো আমাদেরকে প্লিজ চাপিয়ে দেওয়ার জন্য, বাস ওইটা আমার লাস্ট ইচ্ছা আছে।
তোমাকে নিয়ে নেবে, আমাদেরকে আমাদেরকে গ্যারান্টি নেই।
নিয়ে নেবে দেখি ট্রাই করি। তার আগে সবাই যাচ্ছে এখন খাবারের জন্য জিজ্ঞেস করতে, মানে খাবারের ব্যবস্থাগুলো দেখতে যাচ্ছে।
এজটা বলো তো, অরিজিনাল এজটা বলো তো, তোমার অরিজিনাল এজটা ভিডিওতে।
হ্যাঁ কার অরিজিনাল সবাই জানে, সবাই জানে, সবাই জানে। গাইস যদি জানতে চাও কমেন্ট করো, তারপরে বলবো।
মানে
मोहन गिरधारी, बचपन का सखा मेरा है मोहन गिरधारी। सच कहता हूँ ही मेरी दुनिया से आंसू जो पानी दरिया से, सुन बातें बहते।
ইন্টারেস্টেড নয়।
বলবে রাজস্থানি মেলাটা তোমাদের কেমন লাগছে, আর তোমরা পারলে নেক্সট ইয়ার আসো। এখনো মনে এ কতদিন চলবে জানো? চোদ্দ তারিখ লাস্ট চলবে। আমার ভিডিওটা আপলোড করতে চোদ্দ তারিখ। এই নাচো, ডান্স করো তু চালিয়া। এখন আমরা রিলস বানাচ্ছি আর শিব ভাইয়ের ফোনটা আমার হাতে চলে এসেছে, মানে পুরো দমদমে ফটো তুলছি, ভিডিও করছি। এরা দেখো ফুল চুরি করেছে সবাই মিলে, এরা তিনজনে ফুল চুরি করেছে। আমি কিন্তু চোর নই গাইস, এরা চুরি করেছে। আঙ্কেল ये রাজস্থানি ডিশ হ্যায় গাইস, এটা রাজস্থানি যত রকম দেখতে পাচ্ছ টক ঝাল মিষ্টি সব মিলিয়ে বানাবে। নিতুর টক খেতে খুব বেশি পছন্দ করে, আর যেখানে যাবে দীপ সামনে চলেই আসবে।
কি আছে খাবার? জিভে জল।
টক ঝাল মিষ্টি জিভে জল।
এক মিনিট, আমি দীপ কবে দিকে হলাম
এই জিনিসগুলো আছে জিভে
আরে সরি, দাদা হয়, দাদা হয় গাইস, দাদা হয় গাইস, দাদা হয়।
নাম ধরে।
তো দেখি কেমন টেস্ট।
জিভে জল আর
চল্লিশ টাকা করে দাম গাইস। এইটা দেখতে পাচ্ছ নিতু, কেমন লাগলো একটু বল?
দারুণ।
টক জিনিস নিতু তো ভালো লাগবে। এটা দাম নিল চল্লিশ টাকা এই ছোট প্যাকেটে। চলো এটা বাড়িতে খাবো। এবারে বাইরে যাচ্ছি, খুবই টায়ার্ড হয়ে গেছি, খুব খিদে পেয়েছে, সেজন্য খাবারের উদ্দেশ্যেই যাচ্ছি। প্রচন্ড পরিমাণ মজা এলো, প্রচন্ড।
এখানে আমরা এখন ধোসা খাবো, ততক্ষণ এরা ফটো ভিডিওস নিচ্ছে। আর আজকের এই মেলার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে নিও, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর গরমকালে ওয়াটার পার্ক এসো, আর শীতকালে মেলা এসো। লাইট জ্বালিয়ে দিয়েছে আমার জন্য।